6 কোটি টাকা টেন্ডারের কোচবিহার পৌর এলাকার পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজ শুরু হলো সোমবার। উল্লেখ্য, কোচবিহার শহরের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলি বেহাল অবস্থায় রয়েছে, ফলে সমস্যায় পড়ছে স্থানীয় এলাকার বাসিন্দারা। বর্ষা এলেই তাদের রাস্তায় যাতায়াত করতে খুবই সমস্যা হয়। তাই সাধারণ মানুষের যাতায়াতের যাতে কোনো সমস্যা না হয়, সে উদ্দেশ্যকে মাথায় রেখে 6 কোটি টাকা টেন্ডারের কোচবিহার পৌর এলাকার পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। এদিন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বিভিন্ন ওয়ার্ডে যান এবং সেখানে রাস্তা তৈরির কাজ নির্মাণের শুভ উদ্বোধন করেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, কোচবিহার শহরের 20টি ওয়ার্ডের মোট 60 থেকে 70টি পেভার ব্লকের রাস্তা ও বিভিন্ন গলির রাস্তার কাজ হবে 6 কোটি টাকার মতো।
20টা ওয়ার্ডে প্রথম এই পর্যায়ে মোট প্রায় 60 থেকে 70টা পেভার ব্লকের রাস্তা, গলির রাস্তা কাজ হবে। 6 কোটি টাকার মতো এতে খরচা হবে। এর আগেও হয়েছে। আমাদের কোচবিহার পৌরসভার মূল লক্ষ্য যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই শহরকে হেরিটেজ শহরের স্বীকৃতি দিয়েছে, তার সাথে সামঞ্জস্য রেখে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গলি ধাপে ধাপে আমরা পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দিব, সুন্দরকে কালারিং পেভার ব্লক দিয়ে আমরা মুড়িয়ে দেব। এই পাশে এখানে এটা 3 নম্বর ওয়ার্ড, এই যে দিঘিটা দেখছেন মুজিয়ে রাখা, এটার নাম হলো চক্র দিঘি। এই দিঘিটারও 80 লক্ষ টাকার এস্টিমেট চলে গেছে, অনুমোদন হয়েছে। এখন সরকারি টাকার অনুমোদনটা এলেই এই পুকুরটাও আমরা সংস্কার করব। তাহলে এই এলাকার যে পরিবেশটা সুন্দর হবে, পুকুরের জল ব্যবহার করতে পারবে, চারদিকে রেলিং হবে, চারদিকে লাইটিং হবে, চারদিকে পেভার ব্লকের রাস্তা হবে, সুন্দর করে এই পুকুরটাও আমরা সাজিয়ে দেব। চক্রদিঘি বলা হয় এটা 3 নম্বর ওয়ার্ডে।
আজকে কতগুলি রাস্তা?
আজকে প্রায় 4টে ওয়ার্ডে 16টার মতো রাস্তা আজকেই উদ্বোধন হচ্ছে।
ধন্যবাদ।
আর 3-4 বছর থেকে হবে।
কতটা সুবিধা হবে এই রাস্তাটা হলে আপনাদের?
আমাদের অনেক সুবিধা হবে, আমাদের প্রচুর পরিমাণে সুবিধা হবে। আমরা চাই এই রাস্তাটা ভালো হোক।
কতজন? এই রাস্তায় কতগুলি বাড়ি রয়েছে?
কতটা বাড়ি হবে ভাই? 32টা বাড়ি।
37টা।
37টা।
কতটা অসুবিধা হয় যাতায়াতে?
প্রচুর পরিমাণে, বিশেষ করে বর্ষার সময় বেশি কষ্ট হয় আমাদের, জল জমে। আমরা চাই রাস্তাটা হলে পরে আমরা এই থেকে ভালো হাঁটতে চলতেই পারবো।
বিশেষ করে আমাদের পুকুরটা আগে সংস্কার দরকার।
আপনার নাম? পুকুরটাই মেন, পুকুরটা মেন।
হলে পরে আমরা সুবিধা অবশ্যই পাবো, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের রাস্তাটার আগে আমাদের পুকুরটা সংস্কার করা দরকার ছিল। পুকুরটার সংস্কার না করলে আমরা এই যে এখানে মশাপাতি যে উৎপাত হচ্ছে, মশাপাতি উপদ্রবের জন্য আমরা থাকতে পারছি না।
এই রাস্তাটা কতদিন থেকে এরকম বেহাল দশায়?
রাস্তাটা মোটামুটি আজকে কয় বছর হলো উত্তম?
হ্যাঁ হ্যাঁ, 2.5-3 বছর ধরে এরকম রাস্তার হাল হয়ে আছে।
2.5 বছরের উপরে হয়েছে এই পুকুরে। আমাদের রাস্তার সুবিধাটা থেকে আমাদের তো এই যে পুকুরটা যে মানে হয়ে আছে, পুকুরটা তো মেন সমস্যা। পুকুরটা যে মশার উৎপাত, যেখানে এখানে সন্ধ্যা মানে 6টা বা বিকাল হতে থাকা যাচ্ছে না। রাস্তাটার থেকে আমাদের পুকুরটা হওয়াটা আগে সবচেয়ে সুবিধা।
এই রাস্তাটা কতদিন?
পুকুরটার টাকাটা কবে আসছে, কবে আজকে নাই করে মানে কত এক বছর হবে না, বছর খানিক হবে আগে আসে 80 লাখ টাকা শুনছি, সে টাকাটা এখনো স্যাংশন হচ্ছে না।
হ্যাঁ, এখন আগে আমাদের দরকার ছিল যে আগে পুকুরটাকে সৎকার করা,
আমাদের তো সবচেয়ে এখানে যারা আছে সবাই আগে পুকুরটার দরকার।
পুকুর।